আলক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ অভিচারের বন্যা বইয়ে দিলি চারি দে তালখ তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ অভিচারী বর্ণ বইয়ে দিলি চারি দে মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানই অলঙ্ক মাদ্রাসা আর মসজিদ মোদে ইমানই অলঙ্ক ছিলিয়ে নিদে হবে মোদের নিজের অধিকার গুরুজে ওঠো ছাড়ো এবার ইমানই ঘুঙ্গে চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকায় গুরুজে ওঠো ছাড়ো এবার ইমানই ঘুঙ্গে তোমরা পাড়াও কেন ঘাত অগাবঘলো মোদের পূর্বপুরুষের সম্পরে টেকবান তারই টেকবান মোদী সরকার হটাও মোদী সরকার হটাও দরজা নিতে তোমরা বাড়ো কেন হাত অকপ হলো মোদের পূর্ব পুরুষ সম্পদ জায়গা দখল নিতে তোমরা বাড়ো কেন হাত অকপ হলো মোদের পূর্ব পুরুষ সম্পদ বাগের থাবায় পড়লে তোমরা হবে ছাড়ে খারে বাগের থাবায় পড়লে তোমরা হবে ছাড়ে খারে ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকায় গড় যে ওঠো ছাড়ো এবার ইমান নি ঘুংকায় ছিনিয়ে নিতে হবে মধুর নিজের অধিকায় গড় যে ওঠো ঝাড়ো এবার ইমান গুঙ্কে ভুকে সাহস পাগতে তে বল্নে ভ ওমায় মুকে সাহস পাও তে বল নে ভ ছিনিয়ে নিতে হবে মধুর নিজের অধিকায় গড় যে ওঠো ঝাড়ো এবার ইমান নি আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি নিজেদের অধিকার চিনিয়ে নেবার উদ্দেশ্যে আপনারা সমাবিত হয়েছেন কেউ শক্তির দ্বারা কেউ কথার দ্বারা কেউ কলমের দ্বারা কেউ সুরের দ্বারা প্রতিবাদ জানায় তো আমরা শিল্পী হিসাবে সুরের দ্বারা ছোট্ট আকারে একটু প্রতিবাদী ছন্দমূলক কালাম আপনাদেরকে শোনাচ্ছি সকলে মনোযোগ দিয়ে শুনবে চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গরজে ওঠো ছাড়ো এবার এবার চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গরজে ওটো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গরজে ওটো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার বুকে শাস বহুতে বলনি এ হোমায় বুকে শাস বহুতে বলনি এ হোমায় চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার

তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা গটিয়ে যাবে অপরাধী মরা হলে একতা জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা গটিয়ে যাবে অপরাধী মরা হলে একতা বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হার বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হার ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার যে ওঠো ছাড়ো এবার ইমানে ঘুম খায় চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার যে ওঠো ছাড়ো এবার ইমানে ঘুম খায় লো তোলো ভেঙে ফেলো মাদার অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিকে না জোরে বলে না ঠিক কিনা তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিকে তালাকে তোলো ভেঙে কালো মাদরাসা মসজিদ হজি চারি বন্ধ বইয়ে দিলি চারিদি মাদরাসা আর মসজিদ মোদ ইমান ইয়লঙ্কায় মাদরাসা আর মসজিদ মোদ ইমানই অলঙ্কায় চিনিয়ে নিতে হবে মোদের নিজের রোধিকায়ে করছে উঠো ছাড়ো এবার ইমান গুঙ্কের চিনিয়ে নিতে হবে মোদের নিজে রোধিকায়

অকপ হলো মোদের পূর্ব পুরুষ সম্পদ জায়গা দখল নিতে তোমরা বাড়ো কেন গান অকপ হলো মোদের পূর্ব পুরুষ সম্পদ বাগের থাবায় পড়েলে তোমরা হবে ছাড়ে খার বাগের থাবায় পড়লে তোমরা হবে ছাড়ে খায় ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকায়

জামিয়াতুল উল নামার সাধারণ সম্পাদক হাফেজ মহলানা সিদ্দিকুল্লাহ সাহেব আপনাদের সামনে এখন বক্তব্য রাখছেন